তো আজকে আমি খুলবো Pokemon কার্ড, যেটা ভাই খুব trending এ চলছে। এখানে যদি একটা রেয়ার কার্ড বের হয় তাহলে লাখ লাখ টাকা পাওয়া যায়। চলো শুরু করা যাক আর Pokemon কার্ডগুলো খোলা যাক। আর তোমাদেরকে প্রথমেই বলে দিই, এটা ভাই ফেক কার্ড। আমি গ্রামে এটা 10 টাকা দিয়ে কিনে এনেছি। তোমরা যদি এই ভিডিওতে 100কে লাইক দাও তাহলে আমি রিয়েল কার্ড অবশ্যই নিয়ে আসবো। দেখতে পাচ্ছ ভাই কার্ড আমি খুলে দিয়েছি। তো কার্ডগুলো খোলার সাথে সাথে দেখতে পাই সব কার্ডে ভাই চকচক করছে, মানে কি বলবো 10 টাকার কার্ড মানে যা মন তাই। তো তোমরা প্রথমেই দেখতে পাচ্ছ চারিজার্ড কার্ড পেয়ে গিয়েছি ভাই আমি, যেটা নাকি খুব রেয়ার। এবার তোমরা জানাও এটা রেয়ার কিনা, বাট এটা ভাই 10 টাকার প্যাক, তাতে রেয়ার কিছু বেরোলেও সেটাই ভাই কোনো দাম পাওয়া যাবে না। আমি শুধু তোমাদেরকে খুলে দেখাচ্ছি, ঠিক আছে, যে জিনিসটা কেমন। আর তোমরা একটা জিনিস দেখতে পাচ্ছ ভাই, কার্ডগুলোতে সব ভাই ডিজাইন হয়ে আছে, ঠিক আছে। আর যেগুলো রিয়েল হয় সেগুলোতে ভাই পুরো ডিজাইন থাকে না। তো এখানের মধ্যে মনে হচ্ছে এইটা একটা রেয়ার, ঠিক আছে, এই কার্ডটা। তো আমি ফোনে চেক করলাম, তো আমাকে দেখাচ্ছে দাম 48 বা $19 দেখাচ্ছে, ঠিক আছে। এরপর আমি খুলবো নারুটো কার্ড। তোমরা প্রথমেই দেখতে পাচ্ছ যে নারুটো কার্ডটা ঠিক এরকম টাইপের। এখানে কোনটা রেয়ার কোনটা এ আমি কিচ্ছু জানি না, এটাও ফেক, এটা 10 টাকার প্যাকেট। তোমরা দেখতে পাচ্ছ প্রথমে ওবিটো বেরিয়ে গিয়েছে, তারপরে ভাই যারা আছে, তারপরে দেখছো ওরোচিমারু আছে, তারপরে সাসকে আছে, এখানে দেখতে পাচ্ছ ইন্দ্রাও আছে, ঠিক আছে। তো এখানে অনেক অনেক ভাই রেয়ার কার্ড আছে, বাট এগুলো একটারও দাম নেই, এগুলো সব ফেক কার্ডও। তোমরা যদি ভিডিওতে অবশ্যই 100কে লাইক করে দাও তাহলে অবশ্যই আমি রিয়েল ভাই কার্ড নিয়ে আসবো। তো এখানে দেখতে পাচ্ছ নারুটো কার্ডের অনেক কিছু পাওয়া গিয়েছে, তো তোমরা সেগুলো দেখতেই পাচ্ছ। আর তার সাথে সাথে যে Pokemon কার্ডগুলো পেয়েছি সেগুলো তোমাদেরকে দেখিয়ে দেবো। তো Pokemon কার্ডে অনেকগুলো ভাই পেয়েছি কার্ড, ঠিক আছে। এগুলো চকচক করছে, বাট এগুলো একটাও রিয়েল না, সব ফেক। ওকে, তো তোমরা যদি এই ভিডিওতে 100কে লাইক করে দাও তাহলে আমি অবশ্যই রিয়েল কার্ডটা নিয়ে আসবো আর তোমাদেরকে দেখাবো। ওকে, তো আজকের জন্য এতটাই। আর এই চারিজার্ড কার্ডটা আমি পেয়েছি, যেটা নাকি খুব রেয়ার আমি শুনেছি, বাট তোমরা দেখতেই পাচ্ছ কার্ডটা কত সুন্দর দেখতে লাগছে ভাই, কি বলবো। আজকের জন্য এতটাই, চলো bye bye, like and subscribe.